আসসালামু আলাইকুম, MAS engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের Example 3.6। আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কি বের করতে বলছে। আমাদের এই ম্যাথটিতে use mesh analysis to find current I naught, অর্থাৎ Mesh Analysis ব্যবহার করে আমাদের এই I not কারেন্টের মানটা বের করতে হবে। এখানে কিন্তু তিনটা মেশ দেওয়া আছে এবং মেশ কারেন্টগুলোও দেওয়া আছে। তো আমাদের জাস্ট মেশগুলোতে আলাদা আলাদাভাবে কেভিএল অ্যাপ্লাই করে আমরা I not কারেন্টের মানটা বের করতে পারবো। তো আমরা নিয়ম অনুযায়ী প্রথমে 1 নম্বর মেশ, তারপর 2 নম্বর এবং পরবর্তীতে 3 নম্বর মেশে আমরা কেভিএল অ্যাপ্লাই করব। তো আমরা এখন 1 নম্বর মেশে যদি কেভিএল অ্যাপ্লাই করতে যাই, তো এখানে লিখি, অর্থাৎ 1 নম্বর মেশে আমরা কেভিএল অ্যাপ্লাই করব। তো আমাদের এখন কারেন্টের ডিরেকশনগুলো অর্থাৎ বড় ব্যাপার, যেহেতু আমরা 1 নম্বর মেশ নিয়ে কাজ করতেছি, তো কারেন্ট উপর থেকে নিচের দিকে আসতেছে, সুতরাং এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। আবার যখন 2 নম্বর মেশে যাব, তো এটা প্লাস, এটা minus, plus minus, plus minus. এবং 3 নম্বর মেশের ক্ষেত্রে কি হবে? 3 নম্বর মেশের ক্ষেত্রে এটা প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাস। অর্থাৎ আমরা এই যে মেশ কারেন্টের ডিরেকশন অনুযায়ী আমরা প্লাস মাইনাসগুলো দিয়ে নেব। তাহলে আমরা এখন এখান থেকে কি লিখতে পারি? আমরা যদি আই নটের দিকে তাকাই, I not current উপর থেকে নিচ দিকে প্রবাহিত হচ্ছে এবং তাহলে I1 কারেন্টটা উপর থেকে নিচ দিকে প্রবাহিত হচ্ছে এবং একইভাবে I2 কারেন্টটা কিন্তু বিপরীত ডিরেকশনে আছে, অর্থাৎ এই কারেন্টটা নিচ থেকে উপর দিকে যাচ্ছে। সুতরাং আমরা কি লিখতে পারবো? আমরা এখানে সাইডে যদি লিখি I naught equals to I1 minus I2। Just I1-এর কারেন্টের ডিরেকশন I নটের সাথে মিলে গেছে এবং I2 কারেন্টের ডিরেকশনটা আই নটের বিপরীত, জাস্ট আমরা সেটা লিখলাম। তো আমাদের এই ইকুয়েশনটা প্রয়োজন। তো এর জন্য আমাদের I1 এবং I2 কারেন্টের মানগুলো পেয়ে গেলে আমরা I not কারেন্টের মানটা পেয়ে যাব। তো আমরা এখন 1 নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করব। তো আমরা এখান থেকে শুরু করি, -24 প্লাস এখানে 10 I not, just এই শাখার কারেন্ট আমরা I not ধরে নিচ্ছি, পরবর্তীতে আমরা কনভার্ট করব, প্লাস 12। তো এই যে ব্রাঞ্চ বা এই শাখার কারেন্টটা আমরা I1 কারেন্টের ডিরেকশনের সাথে মিলছে এবং I3 কারেন্টের ডিরেকশনের উল্টা। তো আমরা এখানে লিখতে পারি I1 minus I3 equals to 0। Just আমরা 1 নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করলাম। তো এখানে আমরা লিখব 10, I not সমান কি লিখব?
I1 minus I2 plus 12 I1 minus 12 I3 equals to 24। 10 I1 minus 10 I2 plus 12 I1 minus 12 I3 equals to 24। এটাকে সিম্পলিফিকেশন করে লিখতে পারি 22 I1 minus 10 I2 minus 12 I3 equals to 24। এটা আমাদের এক নম্বর ইকুয়েশন। তো আমরা এখন দুই নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করব। তো এটা লিখি, apply KVL at mesh 2। দুই নম্বর মেশে আমরা এখন কেভিএল অ্যাপ্লাই করব। তো দুই নম্বর মেশ আমরা এখান থেকে শুরু করি। তো আমরা পাচ্ছি 24 I2 plus 4, এখানেও সেম I2 কারেন্টের ডিরেকশন আমরা এই যে লুপ বা মেশ কারেন্টের ডিরেকশনের সমান এবং I3 কারেন্টের ডিরেকশনের উল্টা। তো আমরা এখানে লিখব I2 minus I3। তো এখানে যদি যাই প্লাস 10, এখানে কি লিখব আমরা? এখানে লিখব I2 minus I1, just আমাদের আই নটের বিপরীত, সেজন্য আমরা I2 minus I naught লিখলাম ইকুয়ালস টু 0। এখন আমরা সিম্পলিফিকেশন যদি করি, 4 I2 minus 4 I3 plus 10 I2 minus 10 I1 equals to 0। তাহলে আমরা এখানে লিখব minus 10 I1, I2 28 plus 38 I2 minus 4 I3 equals to 0। এটা আমাদের দুই নম্বর ইকুয়েশন। তো এখন একইভাবে আমরা তিন নম্বর ইকুয়েশন অর্থাৎ তিন নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করব। Apply KVL at mesh 3। তো তিন নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করার জন্য আমরা এখান থেকে যদি শুরু করি তাহলে 4 I3 minus I2 plus 4 I naught plus 12 I3 minus I1 equals to 0। তো আমরা একটু সিম্পলিফিকেশন করি এখানে। তো এখানে 4 I3 minus 4 I2 plus 4 I নটের জন্য আমরা আগেই লিখতে পারি I1 minus I2 plus 12 I3 minus 12 I1 equals to 0।
4I3 minus 4I2 plus 4I1 minus 4I2 plus 12I3 minus 12I1 equals to 0। তো এটাকে সিম্পলিফিকেশন করলে minus 8I1 minus 8I2 plus 16I3 equals to 0। এটা আমাদের 3 নম্বর ইকুয়েশন। এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ইকুয়েশন তিনটা সলভ করলে I1, I2 এবং I3-এর মান পেয়ে যাব। তো আমরা লিখি, তো 1, 2 এবং 3 থেকে কি লিখতে পারি আমরা ক্যালকুলেশনে সলভ করব। তো আমরা I1 এর মান পেলাম 2.25 অ্যাম্পিয়ার, I2-র মান পেলাম 0.75 অ্যাম্পিয়ার এবং I3-এর মান পেলাম 1.5 অ্যাম্পিয়ার। তো আমাদের মেশ কারেন্ট বের করতে বলেনি, আমাদের এখানে I not কারেন্টের মানটা বের করতে বলছে। তো I not কারেন্টের জন্য সূত্র আমরা আগেও এখানে লিখে রেখেছি I1 minus I2। তো তাহলে আমরা কি লিখব, I naught equals to I1 minus I2। তো I1-এর মান 2.25 মাইনাস I2-র মান 0.75, তো এখানে হচ্ছে 1.5 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।